ভিডিও আপলোডের পর আপনি যদি তিন ঘন্টা পর চেক দিয়ে দেখেন এবং তিনটি কাজ করতে পারেন, তাহলে আপনার ভিডিওতে ভিউজের বন্যা বয়ে যাবে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা যদি সবাই ঠিকঠাক দেখানো মতো কাজটি করেন, আজকের ভিডিওতে যেভাবে দেখাবো ঠিক সেইভাবে যদি আপনারা কাজ করেন, তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনাদের ভিডিওতে ভিউজ আসবে। তো এর জন্য আপনাকে যা করতে হবে, যদি ভিডিওটি সবার ভালো লাগে তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজ থেকে দেখে থাকলে অবশ্যই সবাই লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। তো চলে যাই আমরা প্রথমে ইউটিউব স্টুডিও অ্যাপে। তো ইউটিউব স্টুডিও অ্যাপে ক্লিক করার পর আপনার সামনে একটা ইন্টারফেস চলে আসবে। নেটের জন্য একটু স্লো হচ্ছে, তো চলে আসলো। তো আমি এখন আপনাদের কন্টেন্টে নিয়ে যাব। তো কন্টেন্টে নিয়ে যাওয়ার পর ধরেন আমি লাস্ট যে ভিডিওটা আপলোড করছি সেটাই ক্লিক করে দিচ্ছি। তো সেটা ক্লিক করার পর নিচের দিকে দেখেন যে এখানে আমার ভিডিও পারফরমেন্স দেখাচ্ছে। তো ভিডিও পারফরমেন্সে কি রয়েছে সেটা আজকে আপনাদের সাথে আলোচনা করি। তো এই যে দেখেন ভিডিও পারফরমেন্স এখানে, তো ভিডিও পারফরমেন্সে প্রথমেই রয়েছে আমার র্যাঙ্কিং বাই ভিডিওস। এখানে র্যাঙ্কিং ফাইভ অফ টেন, অর্থাৎ র্যাঙ্ক পাঁচ রয়েছে। যদি দশের মধ্যে এক র্যাঙ্কিংয়ে থাকতো তাহলে ভিডিওটা আমার একদম সবার মানে সার্চ দিলেই শুরুতেই পেয়ে যেত এই টাইপের। তো ভিউজ মাত্র চার হয়েছে, ইমপ্রেশন ক্লিক থ্রো মাত্র জিরো পয়েন্ট নাইন পার্সেন্ট। আর ওই যে অ্যারো চিহ্নটা দেখতে পাচ্ছেন যেটা কিনা একদম কালো হয়ে রয়েছে, তো এতে বোঝা যাচ্ছে যে একদম আমার যে ভিডিওর যে ইটা টাইটেলটা সেটা একদম হয় নাই। মানে আমি যে এখানে যে টাইটেলটা ইউজ করছি, যে এই যে টাইটেলটা ইউজ করছি এই টাইটেলটা হয় নাই এক কথায়। তো এই টাইটেলটা হয় নাই বিধায় আমার দুইটা জিনিস এখানে পাই নাই, সেটা র্যাঙ্কিং বাই ভিউজ, আপনার ভিউজটা র্যাঙ্কে ওয়ান টু এরকম আসে নাই, মানে পাঁচ নাম্বারে রয়েছে একের মধ্যে। তারপর আপনার ইমপ্রেশন ক্লিক থ্রো রেট, এটা আপনার একদম কি বলবো আপনার জিরো পয়েন্ট নাইন পার্সেন্ট। তাহলে আবার তার মধ্যে আপনি দেখতে পাচ্ছেন যে আমার এই যে অ্যারো চিহ্নটা একদম ব্ল্যাকের মোডে রয়েছে, অর্থাৎ যদি এটা গ্রিনে থাকতো তাহলে বোঝা যাইতো যে হ্যাঁ এটা মানুষের কাছে আস্তে আস্তে ভাইরাল হবে। এই যে আমার প্রোফাইলে যে ইটা দিয়েছি আপনার টাইটেলটা সেটা। তো তারপর আপনার অ্যাভারেজ ডিউরেশন তো আপনি দেখতেই পাচ্ছেন এই যে এখানে। তো এখন এটা আমাকে কিভাবে সমাধান করতে হবে, এটা কিভাবে মানুষের কাছে পৌঁছাতে হবে সেটাই আপনাদেরকে দেখাবো প্রথমত। তো এর জন্য আপনাকে খেয়াল করতে হবে যে এই যে উপরের দিকে খেয়াল করেন যে আপনার এডিট অপশন, এই এডিট অপশনে ক্লিক করতে হবে। তো এইখানে ক্লিক করার পর আপনার সামনে যা আসবে, তো এখানে দেখেন আমাকে ডিরেক্ট নিয়ে আসলো। তো আমি এই যে টাইটেলটা রয়েছে, টাইটেলটা আমাকে এখানে কপি করে নিতে হবে।
কপি করে নেওয়ার পর ইউটিউব চ্যানেলে ঢুকতে হবে। দেন সার্চ বাটনে ক্লিক করার পর আপনার এখানে আমি যে এইটা করছি, মানে আপনার টাইটেলটা দিয়েছিলাম সেটা আমি এখানে সার্চ দেব। তো সার্চ দিলে কি আসে দেখি। যেহেতু আমার টাইটেলটা ভুল ধরছে, এই যে দেখছেন আমার টাইটেলটা হয় নাই, এক কথায় আমার টাইটেল হয় নাই বিধায় আমার ভিডিও র্যাঙ্কিংটা একদম পাঁচে আছে, প্লাস আপনার মানুষের কাছে পৌঁছায় নাই, যার জন্য ভিউসও নাই, এর জন্য আপনার এমনটা দেখাচ্ছে। তো যদি আমার ওই টাইটেলের প্রবলেম না থাকতো তাহলে ভিডিওটা এখানে আমি সার্চ মানে লিঙ্কটা লিখে দিলেই সামনে আমার ভিডিওটা চলে আসতো। তো এখানে আমার কি করতে হবে, অবশ্যই আমার যে ভিডিওর টাইটেলটা রয়েছে সেটা মাস্ট বি চেঞ্জ করতে হবে প্রথমত। সেকেন্ড, আপনার এই যে দেখেন আমি যে ভিডিওটা আপলোড করছি কোনো প্রকার থাম্বনেল অ্যাড করি নাই, তো এটা যদি না করি ফেসবুক তখন এটা মানুষের এই সরি ইউটিউব তখন এটা মানুষের কাছে সাজেস্ট করবে না, সেই ক্ষেত্রে কিন্তু আমার ভিউস আসবেও না। আপনার মূল কথা ইউটিউবে ভিউসটা ইম্পর্টেন্ট, তো ভিউস না আসলে তো সেটা কোনো ই নাই। তো এর জন্য আমাকে দুইটা কাজ করতে হবে, প্রথমত টাইটেলটা ঠিক রাখতে হবে, সেকেন্ড আপনার যে ইটা আছে থাম্বনেলটা আছে সেটা অবশ্যই সুন্দর প্রপার দিতে হবে, অ্যান্ড এসইও মাস্ট বি করতে হবে। যদি আমি এই তিনটা জিনিস ঠিক রেখে ভিডিও কন্টিনিউ ইউটিউবে আপলোড করি, হান্ড্রেড পারসেন্ট ভিডিও ভিউসও আসবে, ভাইরালও হবে। আশা করি সবাই ভিডিওটি বুঝতে পেরেছেন। বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বুঝতে পারলেও কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।